hello everyone my name is Sufian Sufi and welcome you all to my class today i am going to discuss some english sentences related to the failure in love so let's begin আমি আমার জীবন নিয়ে চিন্তা করি না আই ডোন্ট কেয়ার অ্যাবাউট মাই লাইফ দুঃখ আমার সাথী সরো ইজ মাই কোম্পানি আমি

তোমাকে ছাড়া আমার কষ্ট হয় আই ফিল হার্ট উইদাউট ইউ আমি তোমার হাসি অনেক মিস করি আই মিস স্মাইল আলট তোমার স্মৃতি আমাকে এখনো কাদা ইউর মেমোরিজ স্টিল ক্রাই প্রতিটা মুহূর্তে তোমাকে অনুভব করি আই ফিল আমি আমার জীবন নিয়ে চিন্তা করি না আই কেয়ার অ্যাবাউট মাই লাইফ দুঃখ আমার সাথে সরো ইজ মাই কোম্পানিয়ান দুঃখের পরে সুখ আসে হ্যাপিনেস কামস আফটার সরো আমি তোমাকে নিতে এসেছি আই এম কামিং টু পিক ইউ আপ তোমাকে ছাড়া আমার কষ্ট হয় আই ফিল হার্ট উইদাউট ইউ আমি তোমার হাসি অনেক মিস করি আই মিস ইউর স্মাইল আলট তোমার স্মৃতি আমাকে এখনো কাঁদায় ইউর মেমোরিজ স্টিল মেক মি ক্রাই প্রতিটা মুহূর্তে তোমাকে অনুভব করি আই ফিল ইউ এভরি মোমেন্ট রিফ্লিট এ গান আমি আমার জীবন নিয়ে চিন্তা করি না আই ডোন্ট কেয়ার অ্যাবাউট মাই লাইফ দুঃখ আমার সাথে সরল ইজ মাই কোম্পানিয়ান দুঃখের পরে সুখ আসে হ্যাপিনেস কামস আফটার সরল আমি তোমাকে নিতে এসেছি আই এম কামিং টু পিক আপ তোমাকে ছাড়া আমার কষ্ট হয় আই ফিল হার্ট উইদাউট ইউ তোমার হাসি অনেক মিস করি আই মিস ইউর স্মাইল আলট তোমার স্মৃতি আমাকে এখনো কাঁদায় ইউর মেমোরিজ স্টিল মেক মি ক্রাই প্রতিটা মুহূর্তে তোমাকে অনুভব করি আই ফিল এভরি মোমেন্ট This is the end of today. See you in the next class. Bye bye.